চোখ দুটো ছলছল করছে, নির্বাক হয়ে তাকিয়ে রইলেন গ্যালারির দিকে। হাজার খানিক মুখ আর সহস্র চোখের একটাই তিরস্কার, এই লিটন, তুই কবে যাবি? তোর জন্যই তো দেশের এমন বেহাল দশা। একটা লিটন দাস যেন গোটা দেশের মাথা ব্যথার কারণ, যেন এই লিটনের কারণে বাংলাদেশ মিস করেছে একটা বিশ্বকাপ, দুইটা চ্যাম্পিয়ন্স ট্রফি, একটা টি টোয়েন্টি বিশ্বকাপ আর গোটা তিনেক এশিয়া কাপ তো হবেই। এটাই যদি না হয় তাহলে লিটনকে নিয়ে এত তিরস্কার কেন? আবেগের সাগরে ডুবিয়ে দুটো লাইনও বলেন না, ম্যাচ শেষে ভক্তদের দিকে হুলস্থুল করে ছুটেও যান না। তাই হয়তো হবে, নয়তো একটা মানুষকে নিয়ে এত গালমন্দ কেন, তাও আবার হাজার হাজার দর্শক ভরা মাঠে? না লিটন, আপনার কোনো দোষ নেই, ওরা এমনই, ওদের স্বভাবটাই এমন। কখনো সাকিব, কখনো তামিম, মাশরাফি, মুশফিক, রিয়াদ, কেউই বাদ যায়নি এদের হাত থেকে। এদের স্বভাবখানা এমন যে জিতলে হাততালি, হারলে গালি। চোখের সামনে মুখের সামনে ক্রিকেটারকে লজ্জিত করতেও এরা পিছপা হয় না। ভুলে যান ওরাও মানুষ, দিন শেষে ওদেরও পরিবার আছে। লিটনদেরও মন খারাপ হয়, ধুলো জমে অভিমানের পাহাড়ে। হয়তো লিটন দেশের জন্য এমন কিছু বয়ে নিয়ে আসতে পারেননি যা দেশের ক্রিকেটকে আলাদা করে পরিচিত করবে, কিন্তু দেশের জন্য লিটনের গুরুত্ব অপরিসীম। ঢাকা ক্যাপিটালসের ম্যাচের দিন বাউন্ডারি লাইনে দাঁড়িয়ে ফিল্ডিং করেছিলেন লিটন। তখন একদল উগ্র সমর্থক লিটনের দিকে তাকিয়ে তাকিয়ে ভুয়া বলে গালমন্দ করছিল। লিটন তাদের দিকে নির্বাক হয়ে তাকিয়ে রইলেন। লিটনের চাহনি দেখে মনে হয়েছে তিনি শুধু জানতে চান, কি করলাম আমি? নিন্দুকের এমন নিন্দার কি কোনো যৌক্তিক কারণ আছে? লিটন কেন এই প্রশ্নের উত্তর মেলাতে পারবেন না? আপনিও শত চেষ্টা করেও লিটনের অনুভূতির মতো করে মেলাতে পারবেন না। তো ভিউয়ার্স, ভরা মাঠে লিটনকে এমন অপমান করাটা আপনি কোন চোখে দেখছেন তা অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।